সরদার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মজয়ন্তী উপলক্ষে একতা যাত্রা কোতুলপুরে মেরা যুব ভারতের উদ্যোগে জমকালো র্যালি। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আমাদের সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী গার্লফ্রেন্ড নিয়ে থাকবে, এটা চিন্তার কোনো কারণ নয়। পশ্চিমবাংলায় এটা ইজি ব্যাপার, দুর্নীতিটাও ইজি ব্যাপার।
চেষ্টা করছি যাতে মানুষকে বোঝানো যায়, মানুষ যাতে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকে, সেই চেষ্টাটা আমরা করছি। আমরা সমস্ত মানুষকে, হিন্দু মুসলিম সমস্তই আমরা বলবো, পশ্চিমবাংলায় যে ব্যভিচার দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং ভারতীয় জনতা পার্টিকে সঙ্গে নিয়ে আসুন।
দাদা, বিহারে তো বিপুল জয়, বাংলায় ছাব্বিশের নির্বাচন, কি বলবেন?
দেখুন, একটা কথাই বলবো, পশ্চিমবাংলায় আমরা গতবার ফর্টি পার্সেন্ট উপরে ভোট পেয়েছিলাম, এবার সেই যাতে ফর্টি পার্সেন্টটাকে আমরা যাতে ফর্টি সেভেন পার্সেন্ট ভোট হয় সেই চেষ্টাটা আমরা করবো, মানুষকে বোঝাবো, আমরা লড়াই করব।
হ্যালো, যে সমস্ত কার্যকর্তা বৃন্দ এবং রাষ্ট্রবাদী মানুষ যারা আজকে এই শোভাযাত্রায় অংশ নেবেন, তাদের সকলের উদ্দেশ্যে জানাই, আমাদের হাই স্কুল যেটা কচুপুর হাই স্কুল ময়দান,
দাদা, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে এসএসসি দুর্নীতি,
আমি একটা কথা বলি, দুর্নীতি এদের জিনে আছে, যে জিনে যদি দুর্নীতি থাকে সেটাকে কিন্তু নষ্ট করা যায় না, তার জন্য সেই সরকারটাকে উৎখাত করতে হয়।
তার সামনের দিকে সঙ্গে মধ্যে থেকে আমরা এই পদযাত্রা শুরু করবো। তাই উঠতে না দাঁড়িয়ে আমরা সকলে উঠে চলুন। আর যারা এখনো টুপিগুলো পরেনি, টুপিগুলো পরে নেন।
যুব সমাজ দেখুক, মা বাবারা দেখুক, অভিভাবক অভিভাবিকারা দেখুন যে বাংলায় আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ছিনিমিনি করছে, সেই জিনটাকে সরাতে হবে, এই সরকারটাকে উৎখাত করতে হবে।
হ্যাঁ, আমরা সকলে এসে স্টেজের কাছে দক্ষিণ না করে আমরা ওই পথে আগিয়ে চলুন, ওই পথে আগিয়ে চলুন, ওখান থেকে
ছাব্বিশের লড়াইটা কেমন থাকবে?
লড়াইটা আমাদের নিশ্চিতভাবে ভালোভাবে থাকবে, কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে বলবে ওইভাবে লড়াই করবো।
শুরু হবে।
শিক্ষামন্ত্রী দেখা যাচ্ছে আবার তার
আর শিক্ষামন্ত্রী দেখুন, শিক্ষামন্ত্রী কেন, শিক্ষামন্ত্রী খাদ্যমন্ত্রী সবাই গার্লফ্রেন্ড নিয়ে থাকবে, এটা নিয়ে এটা নিয়ে চিন্তা করে কারণ এটা পশ্চিমবাংলা, এটা পশ্চিমবাংলা এটা ইজি ব্যাপার, কারণ পশ্চিমবাংলায় দুর্নীতিটাও ইজি ব্যাপার। পশ্চিমবাংলায় এইসব ব্যক্তিগত যে ক্যারিসিমা সঙ্গে রাখা, এটা একটা ক্যারিসিমা, এটা আলাদা ব্যাপার, এটা আলাদা একটা ম্যাজিক আছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় মানুষ মেনে নিয়েছে। আমি শুধু একটা কথা বলবো, মানুষের হাতে সময় আছে, মানুষ যদি মনে করে দেবেন আমাদের ভোট।
ছাব্বিশের আগে দেখা যাচ্ছে জেলায় দুর্নীতি, কি বলবেন?
চেষ্টা করছি আমরা, কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে নির্দেশ পাঠাচ্ছে আমরা চেষ্টা করছি আজ একজন কর্মী হিসাবে, দেখা যাক তারপর।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।